আগামী পাঁচ নভেম্বর হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনে হেরে গেলে দু হাজার আঠাশ সালের নির্বাচনে আবার অংশ নেওয়ার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সিনক্লেয়ার মিডিয়া গ্রুপের প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়, আসন্ন নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসের কাছে হেরে গেলে তিনি আরও একবার ভোটে প্রতিদ্বন্দ্বিতার পূর্বাভাস দিতে পারেন কিনা। জবাবে সাবেক এই প্রেসিডেন্ট বলেন, এবার হারলে তিনি আর নির্বাচন করবেন না। বলেন, এটাই তার শেষবার হবে। ট্রাম্প অবশ্য আগামী পাঁচ নভেম্বরের নির্বাচনে সফল হওয়ার আশা প্রকাশ করে বলেন, তিনি সফল হবেন। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী কোনো প্রেসিডেন্ট দুই মেয়াদের বেশি দায়িত্বে থাকতে পারেন না এবং এই কারণে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জিতলে দু হাজার আঠাশ সালে তিনি নির্বাচনে অংশ নেবেন বলে আশা করা যায় না। আটাত্তর বছর বয়সী ট্রাম্প টানা তিনটি জাতীয় নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হয়েছেন। দু হাজার ষোলো সালের নির্বাচনে তিনি হিলারি ক্লিন্টনকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন। তবে দু হাজার বিশ সালে ট্রাম্প ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জো বাইডেনের কাছে হেরে যান।